আরে আরে, কোথায় যাচ্ছ, কোথায় যাচ্ছ? দাঁড়াও দাঁড়াও। আরে মাছ মাংস ফেলে যদি এই রান্নাটা থাকে পাশে, হামলে পড়বে অবশ্যই আমার কথা শেষে। দেখে নাও দেখে নাও কি বানাচ্ছি। আজ বানাবো ইচোড় চিংড়ি। কার কার প্রিয় গো বন্ধুরা? আমার কিন্তু ভীষণ প্রিয়। ইচোড় মানেই আমার বাবা জিভে জল চলে আসছে। সত্যি দারুণ হয় খেতে, আমার তো ভীষণ ভালো লাগে। তোমরা কে কে ভালোবাসো? চলো দেখে নাও আজ কীভাবে বানাই। এইভাবে বানিয়ে একবার দেখো, তারপরে আমার কথা ভেবো। দেখো চিংড়ি মাছটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর ইঁচড় কাটা তোমরা তো অনেকেই জানো, আমি আর ইঁচড় কাটাটা দেখালাম না। ইঁচড় কাটাটাও কিন্তু আমি শ্বশুরবাড়ি এসে শিখেছি জানো। ইঁচড়টা ভালো করে কেটে নিয়েছি দেখো, ধুয়ে একটু চিনি দিয়ে নুন দিয়ে মাখিয়ে রেখেছিলাম যাতে আঠার গন্ধটা চলে যায়। তারপরে গরম জলে সিদ্ধ করে নিলাম ভালো করে। ইঁচড়টা তো শক্ত, ওই জন্য একটু সিদ্ধ করে নিলে দারুণ হয় রান্নার সময়, টাইমটাও কম লাগে। ওই তেলে আবার চিংড়ি দিয়ে ভেজে নিয়েছি। চিংড়ি মাছটাও কিন্তু ভাজা ভাজা করেছি। আরে বাবা দেখো মাছগুলো কত কত বড় বড় লাগছিলো, ভাজার সময় হয়ে গেল একটু একটু। কী আর করবো বলো বন্ধুরা। এইবার ইঁচড়টাও ভেজে নেবো ওই তেলে। আরে অনেকে জানি জানি তোমরা অনেকে ইঁচড় না ভেজেও রান্না করো, কিন্তু আমি মনে করি ইঁচড়টা ভেজে রান্না করলে দারুণ লাগে। দেখো দেখো আলুটাও ভেজে নিচ্ছি। আরে আলুটা তো দিতেই হবে, তোমরা যেমন মাছ মাংসে আলু খাও, ইঁচড়টেও আলু দেবে, তাহলে দারুণ টেস্ট আসবে। এইবার দেখো কড়াইতে দিয়েছি সর্ষের তেল। হ্যাঁ হ্যাঁ, রান্নাটা সর্ষের তেলেই করবে, তাহলে কিন্তু খেতে দারুণ হবে। দিয়েছি ফোড়নে কী কী দিচ্ছি দেখে নাও তো। দিয়েছি শুকনো লঙ্কা, তেজপাতা আর গোটা গরম মশলা, গোটা জিরে, একটা বড় সাইজের পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি, কুচি কুচি করে একদম দিয়ে দিয়েছি। দেখো এবার হচ্ছে তোমার পেঁয়াজটা লাল লাল করে ভেজে নিয়েছি। এবার দিয়ে দিলাম মশলা। আরে হাতে সময় নেই, ওই জন্য তোমাদের দেখাতে পারিনি। তো আর কত কাজ বলো সংসারে। আদা জিরে রসুন একসাথে পেস্ট করে নিয়েছি মিক্সিতে, দিয়ে দিয়ে দিয়েছি। এবার দেবো কি স্বাদ মতো নুন, হলুদ আর লঙ্কার গুঁড়ো। আরে আমার কর্তামশাই ভীষণ ঝাল পছন্দ করে, তার সারাদিন ঝাল খেয়ে খেয়ে মুখটা ঝালই হয়ে গেছে, মুখ থেকে ঝাল ছাড়া কোনো কথাই বেরোয় না। কি আর করবো, এই চলছে কোনো রকমে। দেখো এবার একটা টমেটো কুচি দিয়েছি। আরে বাপু দেখো তো কালারটা কেমন লাগছে, কালারটা কি দারুণ এসছে বলে মনে হচ্ছে। একটু জল দিয়েছিলাম যাতে মশলাটা পুড়ে না যায়। ভালো করে কষিয়ে নিয়ে টমেটো রসুন পেঁয়াজ একদম পুরো মজে এসে যা কালারটা দিল না বন্ধুরা। এইবার দেখো ইঁচড়টা ঢেলে দিয়েছি। ইঁচড়টা ওই মশলার মধ্যে ভালো করে মাখিয়ে চাখিয়ে একদম মেকআপ করিয়ে দিয়েছি। এইবার দিয়ে দিয়েছি আলুটা। আলুটা দিয়ে কষিয়ে দিয়ে দেবো গরম জল। হ্যাঁ হ্যাঁ, গরম জল দেবে, গরম জল দিলে কিন্তু রান্নাটা দারুণ টেস্টি হয় আমার মনে হয়। তোমরা চাইলে ঠান্ডা জল দিতে পারো, কিন্তু আমার কথা মতো একবার গরম জল দিয়ে দেখো। ঝোলটা ভালো করে ঢাকা দিয়ে একটু ফুটিয়ে নেবো কিছুক্ষণ, যাতে আলু ইঁচড়ের যে 10% বাকি ছিল, আগে তো 90% সিদ্ধ করেছিলাম, পুরোপুরি করবে না সিদ্ধ, দিয়ে এইবার ঢাকা দিয়ে পুরো সিদ্ধ করে নেবো এইবার, যাতে ঝোলটা ঢোকে এঁচোড়ের মধ্যে, দারুণ টেস্টি হয়। দিয়ে দেবো স্বাদ মতো চিনি। আরে আমি বাঙাল তাই কি চিনি খেতে একটু ভালোই বাসি, তরকারিতে চিনি না দিলে আমার আবার খেতে ভালো লাগে না। আমার কর্তামশাই পছন্দ করে না। আরে ঘটি সে আমি বাঙাল, তাও দেখো অমিল, কি করব বলো, এই ও চলছে। এবার দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা। এই যে বললাম ঝাল ছাড়া তার চলে না, খেতে বসে যদি তরকারিতে সে কাঁচা লঙ্কা না পায় তাহলে খাওয়ার টেবিলে যাবে হট্টগোল। এইবার দিলাম কাঁচা লঙ্কা ঢেলে, মুখ গেল বন্ধ হয়ে খাওয়ার টেবিলে। দেখো তো, আরে ঝোলটা একটু বেশি হয়ে গেছে মনে হচ্ছে, একটু ফুটিয়ে একটু মাংসের মতো কষা কষা বানিয়ে নিই। সত্যি বলছি, এইভাবে একবার বানিয়ে দেখো, মাছ মাংস যদি পাশে থাকে ফেলে এটাই খাবে তোমরা, আমার মতন বানিয়ে দেখো। কেমন লাগছে একটু বলো তো মিষ্টি করে কমেন্ট করে। ভালো লাগলে তো একটু বন্ধুদের মধ্যে ছড়িয়েও দিও। আর কি বলবো বলো, কত কষ্ট করে বানালাম তোমাদের জন্য। জানি জানি তোমরা অনেকে এইভাবেই বানাও, তাও একবার আমারটা দেখে নিও ভালো লাগলে। দেখো তো কেমন এসছে শেষে কালারটা, আরে বাপু দেখো দেখো, আমার নিজেরই এখন লোভ লাগছে। আরে এটা তো আগে বানিয়েছিলাম কি দুদিন আগে, কেমন লাগছে একটু বলো। আহা, টাটা, বাই বাই।